নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। সকালবেলা জলখাবার হিসেবে বা বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মুচমুচে সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেব চার পাঁচ চামচ মতো সাদা তেল। তেলটা এখানে আমি ময়ান হিসাবে ব্যবহার করছি। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে মেখে আমি এইটা ময়ান করে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আটাটাকে খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, ঠিক যেমন রুটি করার জন্য আমরা ডো তৈরি করি সেই রকমটাই হবে। দেখুন, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। ততক্ষণে একটা পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে ছয় পিস আলু সেদ্ধ করে নিয়েছি। আমার এখানে ছোট ছোট আলু, সেই জন্য আমি সংখ্যায় বেশি নিয়েছি। আপনাদের কাছে বড় বড় আলু থাকলে সংখ্যায় কম নিতে পারেন। এরপর আমি হাত দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, এখানে আলুটা পুরো ম্যাশ করবেন না, একটু গোটা গোটা রেখে ম্যাশ করবেন। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো। এটাকে চটপটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা এখানে দিতেই হবে। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর সবশেষে দিয়ে দেব কুচানো ধনে পাতা। এবার এগুলোকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আলুটা আমার মাখা হয়ে গেছে, এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি আগে থেকে যে আটাটা মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। আমি আরেকটু এটাকে মেখে মোলায়েম করে নিচ্ছি, তাহলে নাস্তাটা একটু ভালো হবে। এবার এই ডোটার থেকে আমি তিনটে লেচি কেটে নেব। আপনাদের কাছে যদি সময় না থাকে, তাড়াহুড়ো থাকে, তাহলে এই আটাটা আপনারা আগে থেকে মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। এবার এখান থেকে আমি একটা লেচি নিয়ে নেব। তারপরে আমি একটা বড় সাইজের রুটি বেলে নেব। এটা একটু বড় করেই বেলতে হবে। আর বন্ধুরা, এটাকে খুব বেশি পাতলা করবেন না, একটু মোটাই রাখবেন। দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি বড় করে। আমি কীরকম সাইজ রেখেছি, না মোটা না পাতলা। এইভাবে আমি তিনটে রুটি বেলে নেব। তারপরে একটা রুটির ওপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এই টমেটো কেচাপ দিয়ে পুরো রুটির মধ্যে ভালো করে লাগিয়ে দিলাম। তারপরে আমি যে আলুর পুরটা করে রেখেছিলাম সেটা হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আলুর পুরটা কিন্তু খুব চেপে চেপে দেবেন না, তাহলে নিচের দিকটা ফুটো হয়ে যেতে পারে। হালকার ওপরে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে আমি আর একটা রুটি দিয়ে এই আলুর পুরটা কভার করে দিচ্ছি। তারপরে আমি সাইডগুলোকে খুব ভালোভাবে আটকে দিচ্ছি, একটু চেপে চেপে দিলেই আটকে যাবে। তারপরে ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আপনাদের কাছে মোজারেলা চিজ না থাকলে এমনি চিজও দিতে পারেন। আবার চিজ যদি আপনারা পছন্দ না করেন তাহলে পনির দিতে পারেন, তবে চিজ দিলে বাচ্চারা খেতে খুব ভালো লাগে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি আলুর পুরটা। এই পুরটাকেও কিন্তু খুব চেপে চেপে দেবেন না। আলুর পুর দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আর একটা রুটি। রুটি রুটি দিয়ে আমি আবার কভার করে দিচ্ছি ভালো করে।
এটা আমার হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এই রুটির নাস্তাটা আমি এই ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিলাম। এবার এটাকে আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে একটু জল দিয়ে আমি এই ঝাঁঝরি থালাটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পনেরোর জন্য রেখে দেব। মিনিট পনেরো পর দেখুন এই নাস্তাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে থালা থেকে তুলে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি চার চামচ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, রোস্টেড তিল এক চামচ, আর দিয়ে দেবো কুচানো ধনে পাতা। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, রুটিটা কিন্তু অবশ্যই ঠান্ডা হলেই ঝাঁঝরি থেকে তুলবেন, না হলে কিন্তু ঝাঁঝরিতে লেগে যাবে, উঠতে চাইবে না। ঠান্ডা করে আমি একটা থালায় ঢেলে নিয়েছি। ঢালার পরে আমি এটাকে পিৎজা শেপ দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা সকালবেলার জলখাবারে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসাবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি এগুলোকে কেটে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এরপর নাস্তাগুলোকে এই ব্যাটারে চুবিয়ে আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যখন তেলের মধ্যে ছাড়বেন, তেলের ফ্লেমটা খুব বেশি জোরে রাখবেন না। তেলে দেওয়ার সাথে সাথেই উল্টাতে যাবেন না। কিছুক্ষণ পর তলার দিকটা ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় ততটাই মুচমুচে সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারবেন। এইভাবে আমি বারবার করে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার প্যান থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।